আচ্ছা, হাইলাকান্দির ছবি তো দেখালাম, এবার একটু অন্যদিকে চোখ রাখা যাক। আজ মহাসপ্তমী এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে বিলাসীপাড়াতেও কার্যত কিন্তু পুজোর আমেজ। সকালেই পুষ্পাঞ্জলির মাধ্যমে শুরু হয়েছে মায়ের আরাধনা। তবে জুবিন গার্গের মৃত্যু, যেমনটা জানাচ্ছিলাম, স্বাভাবিকভাবেই প্রাণপ্রিয় জুবিন গার্গ, তার মৃত্যুতে পুজোর আনন্দ কিছুটা ম্লান। এবং এই মুহূর্তে বিলাসীপাড়ায় কার্যত পুজোর আমেজ থাকলেও সেখানে কিন্তু প্রত্যেকের মনে শোকের ছায়া রয়েছে, প্রত্যেকের মনে শোকের আবহ রয়েছে। তবে তারপরেও মা তো একবারই আসেন, সুতরাং মায়ের আরাধনায় মাতোয়ারা হয়েছেন সকলেই। আমি আরও বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি অবিনাশ শীল। অবিনাশ, কার্যত একটু আগে আমরা হাইলাকান্দির ছবি দেখছিলাম, সেখানে রীতিমতো শোক যেমন রয়েছে, বিষাদ যেমন রয়েছে, তেমন পুজোও হচ্ছে পাশাপাশি, যেহেতু মা বছরে একবার আসেন। বিলাসীপাড়ায় কি ছবি রয়েছে অবিনাশ?
শুভেন্দু, যেমনটাই আমরা জানাবো যে আমরা NKTV Bangla সকাল থেকে আমরা বাতরি সংগ্রহ করছি, বাতরি প্রচার করছি। মা আসবে বছরে একবারই, কিন্তু জুবিনবিহীন এই অসমে এটা প্রথম পুজো, যার জন্য কিন্তু পুজো আনন্দ উল্লাস হচ্ছে ঠিক, কিন্তু তার মধ্যেও জুবিনের জন্য রয়েছে শোক। আমরা বর্তমানে উপস্থিত রয়েছি বিলাসীপাড়ার অনেক লাখ টাকার বাজেটের শারদর্ঘ পূজা সমিতিতে। সামগ্রিক পরিবেশ ভিডিও জার্নালিস্ট দীপক রয়েছে, দীপক দেখাবে যে এই পুজো কমিটির বাজেট অনেক লক্ষ টাকা হয়, 10 লাখের থেকেও অধিক এই পুজো কমিটিতে বাজেট থাকে। কিন্তু এইবার সম্পূর্ণ বিপরীত ছবি এই পুজো কমিটিতে। কারণ একটাই যে আমি যদি দেখাই, আমার পিছনে একটা জুবিনের ফটো রেখেছে, মায়াবিনী রাতির বুকুত দেখা পালো তোমার ছবি, ধরা দিলা গোপনে আহি হিয়ার কোণত, আকাশে গাতে লবরে মন সাগর তলিত বাক্য দিয়েই রাজহুয়াভাবে শ্রদ্ধাঞ্জলি জানানো হবে আজকে সন্ধ্যার সময়। আমি শারদর্ঘর পূজা কিছু সদস্য, সভাপতি, সম্পাদক রয়েছে, আমি কথা বলবো। জুবিনবিহীন প্রথম পুজো, তথাপি আমরা পুজো করতে লাগবে, মার আগমন বছরে একবারই। কি জানাবেন, কিভাবে প্রস্তুতি এবং কিভাবে পূজা চলছে?
আমি প্রথমেই NKTV Bangla সংবাদের মাধ্যমে আমরা সারা বিলাসীপাড়া, সারা আসাম এবং ভারতবর্ষের জনগণকে মহাসপ্তমীর শুভেচ্ছা জানাচ্ছি। এবার আমরা শারদর্ঘ দুর্গাপূজা সমিতি হাঁটি হাঁটি পা পা করে আমরা 13 বছর পূর্তি অনুষ্ঠানে আমরা পা পা রেখেছি, পদার্পণ করেছি। কিন্তু আমরা প্রত্যেক বছর এই পুজোতে আমরা বিভিন্ন বর্ণাঢ্য কার্যক্রম নিয়ে বা আড়ম্বরপূর্ণভাবে এই পুজো আমরা অনুষ্ঠিত করি। শুধু ধর্মীয় রীতিনীতির সঙ্গে আমরা জনগণকে আমাদের সতীর্থদেরকে, আমাদের ভক্তদের আনন্দ দেওয়ার উদ্দেশ্যে যেসব আমরা কার্যসূচি আমরা হাতে নিতাম, এবার কিন্তু আমরা পারিনি। কারণ একটাই, জুবিনবিহীন এবার আসামে প্রথম পুজো। আমরা জুবিনবিহীন পুজোতে এবার খুব মর্মাহত, খুব শোকাকুলভাবে আমরা পুজোর কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। আজকে মহাসপ্তমী, যদিও আমরা ধর্মীয় নীতিতে কোনো ধরনের বাধা আরোপ করিনি, কিন্তু আমাদের মনে একটা কেমন যেন শোকের ছায়া বিরাজ করছে। আমরা আপনাদের বলতে বাধ্য হচ্ছি যে অন্যান্য বছর আমরা যে বাজেট নিয়ে এই পুজোয় এগিয়ে যাই, কিন্তু এবার বাজেটেও আমরা পিছিয়ে আসছি, কারণ আমাদের মনে আনন্দ নেই। যে জুবিনদা আসামের গৌরব, আসামের স্বাভিমান, আসামের প্রত্যেকজন লোকের হৃদয়ের অন্তর অন্তর মহলের একটি জায়গায় জুবিনের প্রাণ স্থাপন হয়ে আছে। সেজন্যই আমরা শারদর্ঘ দুর্গাপূজা সহ গোটা আসাম এই জুবিনবিহীন পুজোতে ঠিকভাবে এগোতে পারছে না। আমি বলতে পারছি না, সত্যি সবাই কেমন যেন মর্মাহত, আমরাও মর্মাহত। তথাপি পুজো তো করতেই হবে। পুজো সারা আমাদের হিন্দু নীতি নিয়ম অনুযায়ী আমরা পুজো করব, কিন্তু আমাদের মনে আনন্দ নেই। আমরা জুবিনদাকে তার বিদেহ আত্মার শ্রদ্ধাঞ্জলির জন্য আমরা সন্ধ্যা 6টায় একটা রাজহুয়া শ্রদ্ধাঞ্জলির আয়োজন করছি, যেখানে উপস্থিত থাকবেন আমাদের 27 নং পূব বিলাসীপাড়ার প্রাক্তন বিধায়ক তথা আসাম সরকারের বিপণন নিগমের অধ্যক্ষ ডক্টর অশোক কুমার সিংহ মহাশয় এবং আমাদের পুজো কমিটির সভাপতি, সম্পাদক প্রমুখ সদস্যমণ্ডলী এবং সম্মানিত সমাজ।
ধন্যবাদ জানাচ্ছি শুভেন্দু। একটা কথা জানাবো যে সপ্তমীর দিনটাতে এই পুজোর কমিটিতে অনেক ভিড় পরিলক্ষিত হয় প্রতি বছর, কিন্তু এবার কিন্তু সেই হিসাবে কিন্তু আমরা কোনো ভিড় দেখতে পাই নাই, বা অন্য পূজা যে সমূহ মণ্ডপ রয়েছে, মন্দির রয়েছে, সেগুলো পুজো মণ্ডপেও কোনো ভিড় দেখা যায় না। আমরা সামগ্রিক পরিবেশ আবার দেখাবো, ভিতরের ভাগটা আমরা দেখাবো যে খুব কম লোক এখানে উপস্থিত রয়েছে, দু একজন আসছে, মন্দির মার দর্শন করছে, তারপরেই কিন্তু এখান থেকে গমন করছে। মনে খুব আশা নিয়ে ওনারা বেরিয়ে আসে মার দর্শন করার জন্য, কিন্তু সম্পূর্ণ যেন এবার বিপরীত ছবি। কারণ একটাই, জুবিনবিহীন প্রথম পুজো এটা। আমরা এই সামগ্রিক পরিবেশ আমরা NKTV বাংলার দর্শকদের দেখাচ্ছি, পরবর্তী সময়ও আমরা দেখাবো। কিছু ভক্ত রয়েছে, আমরা ওনাদের সঙ্গেও কথা বলবো, কথা বলার জন্য চেষ্টা করব। দাদা, আপনার পাশে আসছি। জুবিনবিহীন প্রথম পুজো, এবার মার আরাধনা করতেই লাগবে, কি জানাবেন?
খুব বেয়া লাগি আছে, তাৰমানে খুবেই বেছি বেয়া লাগি আছে। কাৰণ আমি এইটো এটা ধৰক আনএক্সপেক্টেড তাৰমানে এটা ঘটনা, আমি কেতিয়াও আশা কৰাই নাই যে এনেকুৱা হ'ব বুলি। আৰু তাৰমানে যেতিয়া তাৰমানে আমি শুনিছোঁ, প্ৰথমতেও আমি ভাবিছোঁ যে এইটো এনেইতো আজিকালিতো ছ'চিয়েল মিডিয়াত এইবিলাক ভাইৰেল হৈয়ে থাকে। কিছুদিন আগত হ'ল যে তাৰমানে কাৰ পৰা আৰু বেলেগ এজন চেলিব্ৰিটিৰ কথাও শুনিলোঁ, এনেকুৱাকৈ মাজে মাজে হৈ থাকে। গতিকে আমি ভাবিছোঁ প্ৰথমে এইটো মিছা কথা হ'ব কিবা। তাৰপিছত কিছুমান ফেক ভিডিঅ' কিছুমান তাৰ ওপৰত ওলাইছে, আমি দেখিছোঁ যে এইবিলাক ফেক। কিন্তু পিছত যেতিয়া সঁচা বুলি শুনিছোঁ তেতিয়া বহুত বেয়া লাগিছে। আৰু আমি মিছা হওক মিছা হওক বুলি ভাবি আছোঁ, কিন্তু এইটো সঁচাই হ'ল। আৰু আমি তাৰমানে <laughs> মই তাৰমানে এজন সাবটগ্ৰাম কলেজৰ একচুৱেলি এছিষ্টেণ্ট প্ৰফেচাৰ হওঁ ইকনমিক্স ডিপাৰ্টমেণ্টৰ আৰু IQAC কৰ্ডিনেটৰো হওঁ। আমি কলেজত আমাৰ ষ্টুডেণ্টক লৈ লগে লগে আমি কণ্ডলেঞ্চ কৰিলোঁ, আমি শ্ৰদ্ধাঞ্জলি দিলোঁ। আমি তাৰপিছত মোটামুটি 4-5 দিনলৈকে আমি শ্ৰদ্ধাঞ্জলি দিয়ে আছিলোঁ, কিন্তু যেতিয়ালৈকে তাৰমানে জুবিন দাৰ তাৰমানে শেষ যিটো অন্ত্যেষ্টিক্ৰিয়া সেইটো নোহোৱালৈকে। আমাৰ খুবেই বেয়া লাগি আছে সঁচাকৈ, তাৰমানে কি ক'ম, ভাষা নাই মোৰ তাৰমানে এই বিষয়ে কোৱাৰ সঁচাকৈ।
ধন্যবাদ জানাচ্ছি। সবাই যখন জুবিনদার কথা বলে তখনই কিন্তু গার নোম খাড়া হয়ে ওঠে, চোখের থেকে চোখের জল বের হয়ে আসে। একটাই কারণ, জুবিন অসমের প্রতিজন মানুষের রয়েছিল হৃদয়ের টুকরা, হৃদয়ের স্পন্দন রয়েছিল জুবিন, কিন্তু সেই জুবিন আজকে আমাদের মধ্যে নাই। ওর আজকে হচ্ছে আদ্যশ্রাদ্ধ, যে নিয়ে কিন্তু সম্প্রচার হয়ে যাচ্ছে। সবাই কিন্তু নিউজের জরিয়তে সেই সম্প্রচার দেখছে, জুবিনকে স্মরণ করছে সবাই। আমরাও NKTV বাংলার তরফ থেকে স্মরণ করছি জুবিনকে। আর আজ মহাসপ্তমীর সবাইকে NKTV বাংলার সকল পরিবার এবং সকল শুভাকাঙ্ক্ষীদের জানাচ্ছি শুভেচ্ছা। শুভেন্দু।
একেবারে অবিনাশ, আমরাও কিন্তু স্মরণ করছি জুবিনকে, যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি। শোকের আবহ রয়েছে, শোকের ছায়া রয়েছে, বিষাদ রয়েছে, জুবিনের স্মৃতি রয়েছে, তবে জুবিন অমর। জুবিনের স্মৃতি যেমন থাকবে তেমন মায়ের আরাধনা, সেই মায়ের আরাধনাতেও কিন্তু মাতছে অসম। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি অবিনাশ শীল শর্মা। অনেক ধন্যবাদ তোমায় অবিনাশ।